মাছ হয়নি, এর এর ইলিশ মাছ হয় না ভাই, একবার টাটকা ফ্রেশ ইলিশ ইলিশ পদ্মার।
হ্যাঁ ভাই, একদম সেই রকম ডকের। বেচা কিনে কি অবস্থা আজকে ভাই?
আজকে দামও কমেছে মাছের।
তাই বেচা বৃষ্টির মধ্যেও কিন্তু দর্শক ইলিশের কোনো কমতি নেই।
হ্যাঁ,
মৈনট ঘাটে দেখেন জায়গায় জায়গায় ইলিশ। ভাই কত নিল গোপাল ভাই? ছয় হাজার ছয়শো টাকা দর্শক, তিনটা ইলিশ দেখেন।
আজকে এক হাজারই নাই।
দুই হাজার টাকা কেজি নেবে দিয়ে দেবেন ভাই। ও দর্শক আজকে কিন্তু বাম্পার অফার চলতেছে মৈনট ঘাটে। ভাইরা কোথা থেকে আসছেন মোটামুটি এখন?
আচ্ছা, আসো, আমরা আসছি কুমিল্লা থেকে আসলে।
কুমিল্লার থেকে।
হ্যাঁ।
ভাই কত নিল মাছগুলো?
মাছগুলি এগারো হাজার টাকা নিছে।
এগারো হাজার টাকা চারটে ইলিশ। কয় কেজি হবে এখানে? পাঁচ কেজির মতো হবে, পাঁচ কেজির উপর হবে হয়তো বা।
পাঁচ কেজি হবে।
দর্শক আজকে কিন্তু বৃষ্টির মধ্যে এত চমৎকার মাছ আসছে দেখেন, বাইম মাছগুলি বিশেষ করে অনেকদিন পরে কিন্তু একসাথে এতগুলি বাইম আসছে। ভাই কত নিল? পাঁচ হাজার না? দুইটা মোটামুটি কত, দুই কেজির উপর হইব না ভাই? দেখেন অসাধারণ চিংড়ি দর্শক, অসাধারণ। ভাই কত নিল ভাই?
ভাই কিনছি ভাই সস্তায় সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো টাকা, মোটামুটি পাঁচ ছয় কেজির মতো হবে দর্শক মাছ। ভাই কত নিল কটা ভাই? সাড়ে ছয় হাজার পড়ে গেছে না? একদম মধু তো, পদ্মার মধু। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ইলিশের রাজ্য মৈনটঘাট মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে হচ্ছে চারই আগস্ট সোমবার, আর খুব সকাল সকালে চলে আসছে হচ্ছে মৈনটঘাট মাছের আড়তে। এবং আসার সাথে সাথে কিন্তু দর্শক দেখতে পাচ্ছি মৈনটঘাটে পদ্মার ইলিশ, এবং ইলিশ এর পাশাপাশি কিন্তু বড় বড় সাইজের রুই মাছ আসছে, এবং হচ্ছে চিংড়ি মাছ, বেলে মাছ, আইর মাছ, পাঙ্গাস মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলো আসছে। তো আজকে সকালে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু বড় বড় মাছগুলা পরিমাণে আগের চাইতে একটু কম আসছে। যদিও কয়েকদিনের মধ্যে কিন্তু মাছ বাড়বে, কারণ পদ্মায় অলরেডি পানি বাড়তেছে এবং পানি বাড়লেই কিন্তু মাছের পরিমাণটাও বাড়বে। তো আপনারা যারা পদ্মা নদীর একদম টাটকা ইলিশ মাছগুলি কিনতে চান একটু কম দামে, তারা কিন্তু চলে আসতে পারেন মৈনটঘাট মাছের আড়তে। যদিও এখন আগের চাইতে একটু কমছে দাম, কিন্তু আগে যে পনেরোশো ষোলোশো টাকা কেজি বিক্রি হতো এরকম কিন্তু না। আশা করা যায় কিছুদিন পরে কিন্তু একটু দাম কমবে যদি ইলিশের এটা বেশি পাওয়া যায়। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো দর্শক কথা বেশি না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। দর্শক বৃষ্টির মধ্যে কিন্তু সকাল সকাল চলে আসছে হচ্ছে মৈনটঘাটে। আসেন দেখি কি কি মাছ আসলো। ওরে ভাই, এসেই তো আমি অবাক হয়ে গেলাম দর্শক। দেখেন পদ্মার রাজা ইলিশ কিন্তু চলে আসছে বড় বড় সাইজের। এই যে দেখেন এখন বড় বড় ইলিশগুলি বিক্রি হবে, আপনাদেরকে একটু। ওরে ভাই কত নিল গোপাল ভাই? ছয় হাজার ছয়শো টাকা দর্শক, তিনটা ইলিশ। দেখেন আজকে কিন্তু মনে হয় ইলিশের দাম একটু কম যাবে, কারণ বৃষ্টি হইতেছে, বড় বড় পাইকার আসতে পারে নাই।
আগে বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, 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 আগে ছয়চল্লিশশো, আগে চুয়াল্লিশশো, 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 আগে ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশ, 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 আটচল্লিশশো, আগে আটচল্লিশ, আটচল্লিশশো, আগে পাঁচ হাজার টাকা, আগে আটচল্লিশ, আটচল্লিশশো, আগে পাঁচ হাজার, আগে আটচল্লিশ, আটচল্লিশশো, আগে পাঁচ হাজার কেরা, আগে আটচল্লিশ, আটচল্লিশশো, আগে আটচল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশ আগে, আগে পাঁচ হাজার, আগে পাঁচ হাজার, পাঁচ হাজার বাউন্নশো, আগে বন্নশো, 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 আগে চুয়ান্ন গেরা, আগে বন্নশো, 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 আগে চুয়ান্ন, আগে চুয়ান্ন, চুয়ান্ন, চুয়ান্ন ডবল, আগে ছিয়ান্ন গেরা আগে চুয়ান্ন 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 আগে ছিয়ান্ন আগে চুয়ান্ন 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 আগে ছিয়ান্ন গেরা আগে চুয়ান্ন চুয়ান্ন লন সমান বান্ন লয়েন বান্ন
ওই দেখেন দুইটা ইলিশ আড়াই কেজির উপরে হইব দর্শক, দেড় কেজি ওজন করে এক একটা দর্শক, তিন কেজির মতো হবে। দুইটা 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 বাউন্নশো টাকা দর্শক।
আয়কন
পান খায় ভাই, এরা না, এরা পাইছে।
আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগে শ আগে দুই হাজার দুই হাজার শ
আরে এই
আগাতা আগে চার হাজার বিয়াল্লিশশো আগে ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আগে আটচল্লিশশো আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে পাঁচ হাজার গেরা আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে পাঁচ হাজার আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে পাঁচ হাজার গেরা আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আগে দুইশো গেরা আগে পাঁচ হাজার পাঁচ হাজার ডবল আগে দুইশো গেরা আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আগে দুইশো গেরা আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আগে দুইশো আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আগে দুইশো গেরা আগে পাঁচ হাজার লন দুইশো কম পাঁচ হাজার লেগেন।
দর্শক পাঁচ হাজার আটচল্লিশশো টাকা দর্শক টোটালি
হ্যাঁ দুইশো কম পাঁচ হাজার আগে
দুইশো কম পাঁচ হাজার টাকা দর্শক। না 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 ওই দর্শক পদ্মার ইলিশ চলে আসছে,
আর পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো দুশো টাকা করবো। পাঁচ হাজার ছয়শো, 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 সাতশো, পাঁচ হাজার আটশো, দুশো টাকা, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার কেবল আনলো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, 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 ছয় হাজার চারশো।
বড় বড় ইলিশ আসছে একদম, ঘাট জমে গেছে দর্শক। পাঁচ হাজার ছয়শো টাকা থেকে নিতে পারেন। হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ ছয় হাজার চারশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
এই কত কইছেন? এই কত? এই কত কন? ছয় হাজার চারশো দিয়ে ভাই নিচে। এই তো রেখন, এই তো রেখন, এই তো রেখন।
ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল,
চার হাজার দুইশো, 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 ডাকতে ভাই যান। চার হাজার দুইশো, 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 চার হাজার চারশো, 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 চার হাজার চারশো লোন ভাই, চার হাজার চারশো, চার হাজার চারশো, দুশো টাকা কি আপনি দুশো টাকা আরেকজনের
চার হাজার চারশো টাকা কিন্তু বললো, বাইরে আসছে অনেক দূর থেকে, কুমিল্লা থেকে আসছে। চার হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা কিন্তু।
দুশো টাকা লোন অন্য জনের আপনি।
এই যে দর্শক ইলিশ দেখেন, অরিজিনাল পদ্মার ইলিশ, একদম বাগানো থাকে কিন্তু।
কত? আড়াইটা আঠারোশো, আড়াইটা উনশো টাকা, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, টাকা, সাতাশশো, টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশ টাকা, উনত্রিশশো মাগে, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশ। এ ভাই পিসা হে
উনত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আড়াইশো হাসান ভাই, আড়াইশো টাকা দেন ভাই, আগে আগে টাকা দেন। কত
পদ্মার রাজা ইলিশ দেখেন, দেড় কেজি, পনেরো দুই কেজি, দুই কেজি সাইজের ইলিশ,
রতন ভাই কটা? পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, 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 আটশো টাকা। ব্যবহার জিনিসের বড় ইলিশ আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, ওই আটশো আটশো টাকা, আড়াইশো, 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 সাতাশশো, সাতাশ।
আঠাইশশো টাকা দর্শক নিলাম চলতেছে, সাতাইশশো টাকা দর্শক।
ওই গোপাল টান, ওই গোপাল টান, ওই সাতাশ, ওই পিছায় সাতাশ, সাতাশ, সাগর পিছায় তাড়াতাড়ি চিল্লেস না একদম। সাতাশশো কতক্ষণ?
দর্শক আরেকটা ইলিশ বিক্রি হবে দর্শক, বড় সাইজের,
দুই হাজার পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পনেরো টাকা, বত্রিশশো, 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 পনেরো টাকা, বত্রিশশো ইমরাগে, পনেরো টাকা, বত্রিশশো, পনেরো টাকা, বত্রিশশো, পনেরো টাকা, বত্রিশশো, পনেরো টাকা, তিন হাজার।
তিন হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল। আনুমানিক এক কেজি তিনশো তিনশো গ্রামের মতো হবে
কার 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 রতন ভাই শেষ। কতক্ষণ? কত কত কত?
দর্শক। পদ্মার দুই কেজি ওজনের ঘাড়া মোটা ইলিশ আসছে, দুইটা ইলিশ আসছে বড় বড়। এই মাছগুলি কিন্তু নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকা দামে বিক্রি হয় মাছগুলি। দর্শক, পদ্মার বড় বড় ইলিশ বিক্রি হবে এখন।
এই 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 দাদা, এই দাদা,
এর চেয়ে বড় ইলিশ কিন্তু ওইটা নিচে যেটা আছে
পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশ, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা আমার কাছে, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো,
সাতাশশো টাকা বিক্রি হলো দর্শক,
পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, আঠাশশো, তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, বত্রিশ, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, বিয়াল্লিশশো কে, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা।
ছত্রিশশো টাকা দর্শক, বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। নাই সব বড় বড় পাঙ্গাস এবং ইলিশ চলে আসলো কিন্তু মৈনট ঘাটে। একদম পাঙ্গাস এসে পড়ছে। হ্যাঁ? ওরে ভাই, তো এটা কত পনেরো কেজি হবে না ভাই? দশ বারো কেজি, বারো কেজি, দশ বারো কেজি প্লাস হবে দর্শক।
ওই বাইকের বড় বাঙ্গাস গেল রে, বাইকের বাঙ্গাস গেল, বাইকের,
বিশাল পাঙ্গাস আসলো। আর ওই দিকে দেখেন রাজা ইলিশ চলে আসছে, সবই কিন্তু নিলাম হবে একটু পরে।
ওই বাইকের বাঙ্গাস গেল রে, বাইকের, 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 ওই বাইকের বড় বাঙ্গাস গেল।
বৃষ্টির মধ্যেই কিন্তু বড় বড় মাছগুলি আসতেছে দর্শক।
আট হাজার, আট হাজার,
ভাই ইলিশও তো দেখার মতো ইলিশ আছে।
ওই বাইকের বাঙ্গাস তো আর তিন হাজার আট হাজার ভালো করে রাখো, আইকা ভালো করে রাখো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, ওই এগারো হাজার গেলে এগারো হাজার, এগারো হাজার, আই এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার গেলে এগারো হাজার, এগারো হাজার, ওই এগারো গেলে এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, আই গেলে এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, আই এগারো হাজার, ওই ঠাকুর এগারো হাজার গেলে এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো, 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 এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার গেল, এগারো হাজার, এগারো, I I Bimal, এগারো, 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 আই বিমল, এগারো হাজার, এগারো, সাড়ে দশ হয়ে গেছে গেলাম, এগারো, এগারো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার থেকে এগারো হাজার গেলে এগারো হাজার গেলে এগারো, এগারো, এগারো হাজার থেকে এগারো হাজার, আই গেল এগারো হাজার, সাড়ে দশ তিনজন হয়ে গেছে, এগারো পাকা এগারো করে দেখো, পাকা এগারো, পাকা এগারো হাজার, পাকা এগারো, একটা এই সাইজ কারো কাম নাই, পাকা এগারো, পাকা এগারো হাজার, পাকা এগারো, পাকা এগারো, পাকা এগারো, পাকা এগারো, পাকা এগারো হাজার,
নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
আমি কি বারো কইছেন আপনি?
পাকা এগারো হাজার, জানে যা।
এগারো হাজার টাকায় কিন্তু বিক্রি হলো অবশেষে দর্শক।
একদম ফাটাফাটি লেভেলের মাছ কিন্তু বিশাল। কয় কেজি হবে? বারো কেজি হবে না বেশি হইব? একদম পদ্মার রাজা ইলিশ নিলাম হবে দর্শক।
আইকা
কত মানুষের ভিড় কিন্তু করে আসছে।
আইকা কত? আইকা নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার টাকা পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো,
দেখেন এই ইলিশে খেলা দেখাবে।
এগারো হাজার, এগারো এগারো হাজার, এগারো হাজার, এগারো, এগারো, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার। ওই পরান লাগা, আর সাড়ে দশ,
এগারো হাজার টাকা দর্শক। ঘাটের রাজা গেল আজকে দর্শক, দেখছেন? জীবন ভাই নিয়ে নাও। তো পদ্মার রুই চলে আসলো কিন্তু, বড় সাইজের একটা রুই মাছ। দর্শক বিশাল সাইজের রুই আসছে কিন্তু, একদম মধ্যে হয়েছে। নিলামে কিন্তু শুরু হবে, দেখা যাক। মোটামুটি সাইজের আর কি।
হয় কতক্ষণ? পাঁচশো কম আছে, পাঁচশো কম। পাঁচ হাজার, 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 পাঁচ
পাঁচ হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচের পাঁচশো, পাঁচের পাঁচশো, পাঁচের পাঁচশো, পাঁচের পাঁচশো, পাঁচের পাঁচশো, ছয় হাজার, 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 এক দুই, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
হাজার টাকা নিলাম চলতেছে ছয় হাজার টাকা পাইল কিন্তু দর্শক। সম্ভবত বড় বড় বাইলে যাইতেছে।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার উনত্রিশশো।
দেখার মতো মাছ কিন্তু বিক্রি হচ্ছে মোটা মোটা বাইলা মাছ উনত্রিশশো টাকা।
ভাই কত? পঁয়ত্রিশশো।
ওরে, আরে দেখ দর্শক।
পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ কেবল পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো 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 হারা।
পঁয়ত্রিশশো টাকা কিন্তু দর্শক। ওরে মাছ, বাইলা মাছগুলি অসাধারণ অসাধারণ। এদিকে কিন্তু আরো কিছু চমৎকার মাছ আসছে, আসেন
কি মাছ পাওয়া যায়।
এই যে দেখেন
পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, একটা মাছ পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, মাল একের মাল, একের মাল, এক কদম এক হাজার। পাকা পনেরোশো, পাকা পনেরোশো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলো গেরা, পাকা ষোলোশো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো,
সেই রকম। এটা কিন্তু বাচ্চা মাছ বা ডাইং মাছ বলে অনেকে।
ষোলোশো, পাকা ষোলোশো,
ষোলোশো টাকা। কত বিক্রি হলো? কত হলো? ষোলোশো, ষোলোশো, ষোলোশো। এই যে পদ্মার হচ্ছে দর্শক আয়ের মাছ চলে আসে।
তিন হাজার, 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 বত্রিশশো টাকা, চোদ্দ টাকা, চার হাজার, দেড়শো টাকা, ছয়শো টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার চারশো, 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 সাত হাজার ছয়শো, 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 আটশো, সাত হাজার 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 আটশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা।
আট হাজার টাকা দর্শক, সাত হাজার আটশো।
কতক্ষণ?
হুম
আরে ভাই ডাক না করছে।
হুম
দুশো ডাক দিচ্ছেন না? না, চার কেজি না, ওটা তিন কেজি।
দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
পাঁচ হাজার পাঁচ হাজার একা পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার একা ছয় হাজার ছয় হাজার একা ছয় হাজার দুইশো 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 টাকা ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো টাকা ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো টাকা ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো চারশো ছয় হাজার চারশো ছয় হাজার চারশো ছয় হাজার চারশো ছয়শো ছয় হাজার ছয়শো একের মাল গেল একের মাল গেল ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার দুইশো সাত হাজার দুইশো সাত হাজার চারশো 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 ছয়শো সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো আটশো সাত হাজার ছয়শো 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 টাকা দেন
অসাধারণ চিংড়ি মাছ দর্শক, ডিমওয়ালা বড় বড় চিংড়ি দেখেন। সাত হাজার ছয়শো টাকা দর্শক,
ভাই। সাত হাজার চারশো টাকা গেল।
পরান ব্যাপারে কিনে ফেললো সাত হাজার ছয়শো টাকা। ভাইরা কোথা থেকে আসছেন মোটামুটি এখন?
আচ্ছা আসো, আমরা আসছি কুমিল্লা থেকে আসলে।
কুমিল্লা থেকে।
হ্যাঁ, আমরা রাত এই দেড়টার সময় রওনা দিচ্ছি।
অনেক রাত্রি রওনা দিছেন, দেড়টার সময় রওনা দিচ্ছেন মাছ কেনার জন্য। ভাইরা কিন্তু অনেক দূর থেকে আসছে মৈনট ঘাটে। কেমন মনে হচ্ছে মাছ দেখে?
ভাই মাছের বাজার অনেক চড়া, মাছের দাম অনেক বেশি।
তাই না, অনেক বেশি। আজকে বৃষ্টি হওয়ার কারণে মাছ কম আসতেছে, এর জন্য কিন্তু মাছের দামটা অনেকটাই বেশি।
আমি আসছি ইলিশ কেনার জন্য, চিংড়ি কিনলাম হইলো গিয়ে সাত হাজার।
কিনে নিয়ে গেছেন চিংড়ি মাছ, ইলিশ কিনতে পারেন নাই?
ইলিশ কিনছি, দুইটা ইলিশ কিনছি, সাতশো সাতশো গ্রাম আটশো গ্রামের দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা ইলিশ কত নিছে ভাই?
হ্যাঁ এক হ্যাঁ বিয়াল্লিশশো টাকা।
সাতশো গ্রাম আটশো গ্রাম, বিয়াল্লিশশো টাকা।
ইলিশ কিনে আমাদের এই যে ছোট ভাই একটা কিনছে, এক কেজি
আচ্ছা আচ্ছা, ভাই ভাই একটা কিনছে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আমি আসলে ইলিশ কেনার উদ্দেশ্যে এখানে আসছি, কিন্তু ইলিশ কিনতে মানে ভাবছিলাম যে আমার এলাকা থেকে হয়তো অনেক কমে এখানে পাবো, কিন্তু এখানে এসে আমি তার মানে কি বলে এক গুণ বেশি দাম দিয়ে আরো কিনে নিতেছি, কারণ শখের শখ করে নিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, শখ করে নিচ্ছেন। আর পদ্মার ইলিশটা ভাই খুব রেয়ার, মানে এখানে খুব কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পদ্মা ইলিশটা নাকি অনেক স্বাদ থাকে, এটা এই জন্য আসলে বেশি টাকা দিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, স্বাদ স্বাদ বেশি এবং মানে কম পাওয়া যাওয়ার কারণে কিন্তু দামটাও বেশি।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সাধারণ মানুষজন যারা আছে এরা কিন্তু লোকাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পদ্মার মাছগুলো কিন্তু কিনে নিয়ে গেল। তো অনেক দূর থেকে আসছে ভাইরা, অনেক কষ্ট করে, কিন্তু আসলে কাঙ্ক্ষিত মাছগুলা কিনতে পারে নাই। ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আমাদের পক্ষ থেকে একটা কলা খাবেন, খাইতেই হবে, খাইতেই হবে।
তো দর্শক আপনারা যারা আসবেন অবশ্যই কিন্তু এই সিজনগুলো দেখে আসবেন যে কখন ইলিশগুলো পাওয়া যায়। এখন যদিও ইলিশের সিজন, কিন্তু আজকে কিন্তু ইলিশ খুবই কম আসছে। তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ দূর থেকে আসার জন্য। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ আছে তো, বাইম মাছগুলি অসাধারণ মাছ আছে ভাই। এগুলি আপনার পাইছেন নি ভাই? কে পাইছে চাই নাই ভাই? চাই নাই না?
সব সময় দেখা যায় না
দর্শক আজকে কিন্তু বৃষ্টির মধ্যে এত চমৎকার মাছ আসছে দেখেন, বাইম মাছগুলি বিশেষ করে অনেকদিন পরে কিন্তু একসাথে এতগুলি বাইম আসছে। হ্যাঁ,
এটা জাত গোকুর
ওই দিনকে কি হলো,
এটা কি ম্যাজিক হলো নি?
ছবিতে ঘুরে গেল। ভরপুর বাইম আছে দর্শক, নিচে পড়ে গেছে বাইমগুলি। হ্যাঁ,
পাইলে ঘোড়াটা
অসাধারণ মাছগুলি কিন্তু নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক। এই যে দেখেন এখানে কিছু চিংড়ি আছে, ছোট চিংড়ি, এবং এই যে এটা হচ্ছে বড় চিংড়ি দর্শক, ডিমলা চিংড়ি।
আর এগুলা বড় বড় চিংড়ি না? এটা ভাই কি কি ফল ভাত হয়ে রে?
এখন দেখেন চেহারা। তো মাছগুলি নিলাম দেখাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন অসাধারণ চিংড়ি দর্শক, অসাধারণ, মনটা হয়ে গেল দর্শক। দেখেন বাইম মাছ আর চিংড়ি মাছ, এই দুইটার খেলা হবে এখন। আসেন আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করবো মাছগুলি।
উনত্রিশ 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 তিন হাজার তিন হাজার একত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ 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 এক দুই চৌত্রিশ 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 এক দুই চৌত্রিশ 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 পঁয়ত্রিশ ছত্রিশ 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 ছত্রিশ।
ছত্রিশশো টাকা দর্শক, বিক্রি হয়ে গেল ছত্রিশশো টাকায়।